আসলে সত্য নবী আমি জানি। আর নবী যা পড়ে ওইটা নবীর বানানো না, কারণ নবী তো আলিফ বাতেই পড়তে পারে না। এই কোরআন লেখবো কেমনি? এটা আল্লাহর কালাম, এটা সত্য, তো মানো না কেন? কি বলছিল জানেন? আবু জাহেল কি উত্তর দিছিল বলবো? রাগ করবেন না তো? না, আমি যদি মোহাম্মদের নবী দাবি করি তাহলে আমার নেতাগিরি শেষ। আমার এটা কি শুধু আবু জাহেলের সময়? এই যুগে নাই? সত্য ঘটনা শুনবেন? এই বছর অথবা গত বছর ঘটনা সিরাজের মুখে আমি শুনছি, ডক্টর মুসলিম সিরাজি বলছেন যে হজে গেছেন, এক লোক তওয়াফ করতেছে, এক দলের এক ভালো এক নেতা তওয়াফ করতেছে, যে সব সময় খালি সলমনের হুজুরকে বিরোধিতা করে, গেলে রাজনীতি করে হেললে গেলে কয় না হুজুর ভালো আছেন, সব ভালো আছেন, রাজনীতি করেন কা? আচ্ছা, আমার নবী রাজনীতি করে না? আমার নবীর পরে প্রথম খলিফা হয়েছে কে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাজনীতি করে নাই, দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু করে নাই, তৃতীয় খলিফা ওসমান করে নাই, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এদের সবাই রাজনীতি করে নাই? রাজনীতি করছি তো আলেমরা, রাজনীতি বোঝেই তো আলেমরা, কারণ রাজনীতি আছে কোথায়? কোরআনে। বান্দার হক কেমনে পৌঁছাইতে হবে, বান্দার সাথে কিভাবে মুআমালা করতে হবে, মুআশারাত করতে হবে, বান্দার সাথে কিভাবে লেনদেন করতে হবে, সব আল্লাহ দিছে কোরআনে। আর কোরআন জানে কি? আলেমে। জানে কে? আলেম রাজনীতি বোঝে না, সব বোঝে, সব বোঝে আলেম, আলেম রাজনীতি বোঝে না। তা যে কথা বলছিলাম, ওই লোকেরে থাবা দা ধরিয়া হাতটা নিয়ে কাবা ঘরের দেয়ালের লগে ঠেক দিয়ে ঠাইসা ধরছে। ঠাইসা ধরে কয়, "ভাই, একটা কথা কম, সত্য কথা কইবা, কারণ এই জায়গায় মিথ্যা কথা কওয়া যায় না।" কয়, কি? আসলে কি চরমোনাই হুজুর হক না বাতিল? কারণ জায়গা মতন ঠেয়াইছে না? হ্যাঁ, 1-2 বছর আগে ঘটনা বলছি, একবারে তাজা খবর, তাজা। আমি দলের নাম বলি নাই, কোন দলের নেতা, উনি ডাইরেক্ট মাথা নত করে কয়, "মিয়া, আসলে হুজুরা যা বলে সব সত্য বলে, হুজুরা হক, এখন মধ্যে কোনো বাতিলের কোনো চিহ্ন আলামত কিছুই নাই। করো কা, বলো কা, আমি একটা দল করি না হেলে না।" কি কয়? আমি একটা দল করি না। কারণ দেখবেন যে যে দল করে সেই দলটার কাছে সবচেয়ে প্রিয়। এটা যত ভুল করুক, যত অন্যায় করুক, এরপরে এটার কাছে কি প্রিয়, ভালো। আরেকজন যে ভালো আছে, জানে, বোঝে, সব করে, সব জানে, কিন্তু স্বীকার করবে না। কেন? ওই যে স্বার্থ, আবু জাহেলে কইছিল কি ক্ষমতা দেবো না। হুজুর, আপনারে ভালোবাসি ঠিক, কিন্তু আপনারই যদি আপনার সাপোর্ট করি, তা আমার তো, বুঝেন না, আমার তো কি ক্ষমতা শেষ।
কিন্তু আপনারা দেখেন, যদি পিছনের ইতিহাসের দিকেও তাকান, বর্তমান ইতিহাসের দিকেও তাকান, যত জায়গায় আলেমরা ক্ষমতার ছোট হোক, চেয়ারম্যানের চেয়ার হোক, মেম্বারের চেয়ার হোক, ওই চেয়ারে বইছে, ওই সমস্ত এলাকার জনগণ কত শান্তিতে আছে, খবর নিয়ে দেখেন না। এই বছরে যদি জনগণ হক আর বাতিল না চিনে, তাহলে বাংলাদেশের জনগণের কপাল যে পড়বে, জীবনে আর 50-100 বছর আর ভালো হয় কিনা, আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে। আর একটা কথা না বললেই নয়, আমরা যদি ইমামতি করি তো আমাদের কাছে প্রশ্নগুলো বেশি আসে, এই জন্য বলি। আপনাদের মতন মুসল্লিরা আমাদেরকে বারবার টর্চার করছেন একটা কথা বলে, সেটা কি জানেন? যদি আপনারা হুজুরই তো এক হইতে পারেন না, আমাদের দলার বুঝান কি লিগা? কি হুজুর? ইমাম সাহেব আছেন দুইশো জন এনে, কি মুসল্লি বলে না হুজুর? বলছে না? কান জাজরা বানায় রাখছে। সুতরাং আমাদের বুঝান কে, আগে আপনি হুজুর এখন। অহন জানে না কইছে, ওনাকে জ্বালা করছে। হ্যাঁ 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 রে, এতদিন কইছে হুজুর আপনারা এখন, আমরা হ্যাঁ ঠিক আছে, আপনারা এখন আমরা আছি। অহন আমরা এক আর হ্যাঁ মধ্যে সমস্যা, হ্যাঁ মধ্যে কি এক কথা। দুই নম্বর কথা, বউ যতদিন পর্যন্ত যেই স্বামীর কাছে থাকে, ঘরে থাকে, ততদিন পর্যন্ত ওই বউ ওই স্বামীর কাছে কি, হ্যাঁ হুদা ভালো, কত ভালো শুনবেন, কত ভালো শুনবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। এরপর আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকওয়িম। আল্লাহ তিন তিনটা কসম খাইছেন, সময় নাই, সংক্ষিপ্ত ভাবে বলে। আল্লাহ তিন তিনটা কসম খাইয়া 4 নম্বরে বলেন, ও বান্দা শুনো, নিশ্চয় আমি আল্লাহ মানব জাতিকে সবচেয়ে সুন্দর সুশ্রী কাঠামো দিয়া সৃষ্টি করেছি। এই জন্য যার বউ যত কালো হোক না কেন, কিন্তু স্বামীর কাছে ওই কালা বউটাই সবচেয়ে ভালো, ঠিক কিনা? সন্তান যদি আতুর হয়, পঙ্গু হয়, খোড়াও হয়, ল্যাংড়াও হয়, কিন্তু বাবা মার কাছে ওই সন্তানটাই সোনার চান, ঠিক কিনা? এমন একজন কালো বউ, স্বামী আর স্ত্রী খুব ভালোবাসার সাথে সম্পর্ক কইরা, সম্পর্কের সাথে খুব মহাব্বতের সাথে সংসার চালাইতেছে, সংসার চলতেছে। খুব গরিব, খুব খুব গরিব অসহায় ফ্যামিলি, টানা হেসরার সংসার, অনেক কষ্ট করে জীবন পরিচালিত করতেছে। আল্লাহ তাআলা ওই সংসারের মধ্যে একটা কন্যা সন্তান দিলেন। দেখতে দেখতে কন্যা সন্তানটা আস্তে আস্তে বড় হতে লাগলো। এবার বাবা সন্তানকে নিয়ে খেলা করে, খেলা করে, আর ডাক দিয়া বলতেছে, মারে তুই আমার আদরের চান, তোরে যখন আমি বিবাহ দিব পৃথিবীর সব সম্পদ দিয়ে আমি তোরে বিয়ে দিব।
অনেক বাপে এমন আবেগ অনেক শক্ত কথা বইলা ফেলায় না, যেহেতু বয়সের সময়, অনেক বয়সের সময় একটা সন্তান পাইছে, এই জন্য আবেগে বাবা বইলা ফেলাইছে, আমার সব পৃথিবীর সমুদয় সম্পদ দিয়া এরপর তোর পরের ঘরে উঠাই দিম, মা চিন্তা করিস না। বউ পাশে খাইলো জালমুড়ি বেচা সংসার চালাইতারে না, উনি মাইয়া বিয়ে দেবো পৃথিবীর সব সম্পদ দিয়া। স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু সময় কিছু সম্পর্ক ঝগড়া হয়, ভালোবাসার ঝগড়া না হুজুর? কিছু ঝগড়া হয় হিংসার, আর কিছু ঝগড়া হয় কি ভালোবাসার। ওই ঝগড়ার মধ্যেও ভালোবাসা। এটা যারা আমার বুড়া বাবারা আছেন, যাদের এখনো সঙ্গিনী জীবিত আছে, এরা ভালো বোঝে আমাদের চেয়েও, ঠিক কি না? তো ওই ভালোবাসার খাতিরে যখন স্ত্রী এই কথা বলছে, স্বামী ওইটা গায়ে মাগি, তোর সমস্যা কি? আমার মায়ের আমি দিন, তোর কি? তোমার থাকলে সে দিবা। এক কথায় দুই কথায় এদের মধ্যে শয়তান আইসে এমন প্যাঁচ লাগাইছে, স্বামীর মাথা গরম বানাই লাইছে। স্বামী কয়, তুই আমার কথা মানুস না, যা, যদি না দিতে পারি তোর তিন তালাক দিব, যদি না দিতে পারি তোর তিন তালাক। এই কথা বলে ফেললেন। স্বামী তো রাগের মাথায় আবেগে বলছেন। স্ত্রী যখন তালাকের কথা শুনছে, মাথার মধ্যে টাস করে আসমানটা ভেঙ্গে পড়ছে। স্বামী গো, কি বললা? ও স্বামী, আমার মনে হয় তোমার যেভাবে সংসার চালানোর, তোমার যেভাবে জীবিকা নির্বাহ করার মাধ্যমে, আমার মনে হয় না তুমি এই সম্পদ দিয়া তোমার মেয়েকে বিয়া দিবা। আর মেয়ে যদি বিয়া না দিতে পারো, আমি থাকতে পারবো না। হয় আমাকে রাখতে হবে, না হয় তোমার সন্তানকে আজীবন কুমারী হিসেবে তোমার ঘরে লালন পালন করতে হবে, বিবাহ দিতে পারবা না। আর যদি বিবাহ দাও, সম্পদ না দিতে পারো, তাহলে আমি থাকবো না। একদিন, দুই দিন, তিন দিন, আস্তে আস্তে মেয়ে বড় হলো। চতুর্দিক থেকে পাত্র পক্ষ থেকে প্রস্তাব আসতে লাগলো। এক সময় তারিখ হয়ে গেল। বাবা তো খুব আনন্দে, খুব সুখে, খুব শান্তিতে, আনন্দের সাথে আত্মীয় স্বজন দাওয়াত দিতেছে, বেচা কেনাকাটা শুরু করে দিছে। স্ত্রী হঠাৎ করে মনে হয়েছে, আমার স্বামী তো 10-12 বছর আগে এই কথাটা বলেছিল, আজকে তো আমার সংসার সেই আগের মতন অভাবী সংসার। এখনো যদি আমার স্বামী যদি আমার সন্তানকে বিবাহ দেওয়ার সময় সম্পদ দিতে না পারে, তো আমি তালাক। স্ত্রী কাঁদতেছে, স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, প্রত্যেকটা মা তো এমন মা, সন্তানের বিবাহের কথা শুনলে সবাই খুশি হয়, ঠিক কিনা? ও বিবি রে, তোমার সন্তানের বিবাহের প্রস্তাব আসছে, তারিখ হইছে, কিছুদিন পরে তোমার মেয়ের বিবাহ হবে, তুমি কি এতে খুশি না? স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী গো, প্রত্যেক সন্তানের বিবাহ হয়, প্রত্যেক সন্তানের বিবাহ দেওয়ার সময় বাবা মা দুজনেই খুশি হয়, কিন্তু বাবার চেয়ে মা বেশি খুশি হয়। কিন্তু স্বামী গো, তোমার কি মনে পড়ে আজ থেকে 10-12 বছর আগে তুমি একটা কথা বলেছিলা? কয়, কি বলছিলাম? কয়, ওই যে ওই সময় তুমি এই কথাটা বলেছিলা। যখন এই স্বামীকে মনে করাইয়া দিলেন, স্বামী জিহ্বায় কামড় দিলেন, আহারে এখন কি অবস্থা? এখন হুজুরর কাছে দৌড়ায়, এই মসজিদে যায়, ওই মসজিদে যায়, যত মসজিদে যায় ইমামের কাছে যখনই বলে, ইমাম বলে, তোমার সম্পদ আছে কি? কয়, কিছু না। কয়, হয় বউ রাখো, না হয় মেয়ে বিয়া দিও না, ঘরে হয় মেয়ে বিয়া দাও, স্ত্রীকে তালাক দাও। আর যদি স্ত্রীকে রাখতে চাও, মেয়েকে আজীবনের জন্য ঘরে বসাইয়া দাও, বিয়া দিতে পারবে না। পাগলের মতন এই এলাকা ওই এলাকা, এই গ্রাম ওই গ্রাম, খালি ছুটাছুটি করে মাসআলার জন্য। একজন আলেম বললেন, তুমি যদি এই মাসআলা জানতে চাও, যদি এই মাসআলার সমাধান যদি জানতে চাও, এই যুগে এই সময় একজন আলেমই আছে যে তোমার এই মাসআলার সমাধান দিতে পারে। কয়, তার নাম কি? কয়, তার নাম হলো হযরতে মুহাম্মদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অথবা আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, দুইজনের একজন। কয়, তার কাছে চলে যাও। লম্বা ঘটনা, এই ব্যক্তির সাথে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির সাথে বাল্যকালের একটা ঘটনা ঘটছিল, ওই ঘটনার দিকে যেতে পারবো না, শুধু ইঙ্গিত দেওয়া। বুড়া হাঁটতে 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 বিছনা গোল করে 6 মাসের পথ অতিক্রম করে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির খানকায়। আবু ইউসুফ।